আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, দেখেন আপনাদের আর কেমন ব্যবসা বাণিজ্য কমেন্টে জানাবেন। এই দেখেন আমার থ্রি পিস যেমন আছে সবকিছুই পইরা রয়েছে, ঠিক আছে? আর কার কেমন অবস্থা ব্যবসার কমেন্টে জানাবেন। এই দেখেন সবকিছু পইরা রয়েছে, ঠিক আছে? আর ব্যবসার অবস্থা অনেক খারাপ, কিছু করার নাই। দোয়া করবেন আমার জন্য যেন ব্যবসাটা আবার রানিং হয়, আর ব্যবসাটা যেন আবার রানিং করতে পারি, কাস্টমার জানি আসে। এখন কি করবো আর ভাই, কিছু বলার নাই, কেননা কাস্টমার না আসলে তো এই যে দেখেন পার্স ব্যাগ রয়েছে এইখানে, এইখানে শাড়ি, এইখানে শাড়ি রয়েছে, তারপরে এইখানে উন্না রয়েছে, আবার এইখানে গস কাপড়, আবার নিচেও এইটার নিচেও অনেক কিছু আছে, এখানে জুতা, আবার নিচে জুতা, এই যে জুতা রয়েছে, ঠিক আছে? আবার এই দেখেন থ্রি পিসের অভাব নাই। এখন কি করবো ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, সেই জন্য বলছি কার কেমন অবস্থা কমেন্টে জানাবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন ব্যবসাটা তাড়াতাড়ি আমি আবার রানিং করতে পারি, নাইলে কিছু করার নাই, নাইলে খুব কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? ব্যবসাটা রানিং করতে কষ্ট হয়ে যাবে। আর এখন টাকা পয়সাও নাই যে ব্যবসাটা আরো বড় করবো। এখন যদি বিক্রি না হয়, থ্রি পিস যদি বিক্রি না হয়, তাইলে তো আর আমি আমার ব্যবসাটা বড় করতে পারবো না। থ্রি পিস বিক্রি করা হইলে তারপরে আমি পারবো যে আমি থ্রি পিস গুলো বিক্রি কইরা সেই থ্রি পিসের টাকা দিয়া থ্রি পিস আনতে। এখন তো আমার কাছে যে অবস্থা, এই অবস্থায় থ্রি পিস আইনা বিক্রি করা মানে ঋণ কইরা আইনা বিক্রি করার অবস্থার মধ্যে নাই আমার। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর কার কেমন ব্যবসা হইতেছে কমেন্টে জানাবেন, কি করব ভাই, এখন কি করা উচিত আমাকে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর টাকা পয়সাও নাই যে ব্যবসাটা বড় করবো, আর এখন বেচা বিক্রিও নাই, কি করা যাবে? তা আমার জন্য সবাই একটু দোয়া করবেন যেন আমার ব্যবসাটা ভালো চলে, ব্যবসাটা যেন আগের মতো রানিং করতে পারি। এখন কি করা যায়, কি করা উচিত আমার জানাবেন। আর ব্যবসা যদি ভালো না চলে তাহলে তো হয়তো আমাদের সংসারটা চালাইতেও খুব কষ্ট হবে, ঠিক আছে? এই যে দেখেন জুতা পয়রা রয়েছে, জুতার অভাব নাই, ঠিক আছে? কি করব, এটি দিয়ে এক সময় চলছে। এখন যে অবস্থা, বাজারে যে অবস্থা, এ অনেক এটি দিয়ে এই যে হিজাব দেখেন, ওই যে হিজাব, হিজাবের ওড়না সবকিছুই আছে, কম বেশি সবকিছু রাখার চেষ্টা করি। এখন ভাই টাকাও নাই, ওইভাবে ব্যবসাটা রানিংও করতে পারতেছি না, আর কাস্টমারের এখন চাহিদাও নাই। এখন কি করা উচিত আমার, আর কি করতে পারি, কিভাবে ব্যবসাটা আগাইতে পারি, এটা আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন কি অবস্থা, সব কিন্তু থ্রি পিস রয়ে গেছে এখন। এখন আর মানে মানুষ কাস্টমার কিন্তু এখন বেশি আসে না, ঠিক আছে? ব্যবসা বাণিজ্যের অবস্থা অনেক খারাপ, পরিস্থিতিও খারাপ, এখন কি করা যাবে সবার কাছে প্রশ্ন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমি ব্যবসাটা আবার রানিং করতে পারি, যেন আমার বেচা কিনা থাকে, বিক্রি করলে তাহলে আমার সংসারও চলবে, আর কাস্টমারের আরো থ্রি পিস আমি নতুন নতুন থ্রি পিস উঠাইতে পারবো, ঠিক আছে? তো আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ বলতেই ভুল করে, সেটাকে সংশোধন করা দরকার। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।